ইসলামী দলের কিছু নেতা কর্মীর প্রশ্ন করা হয়েছে, এদের ফাঁসি দেওয়া হইতেছে আর তাদের অনুসারীরা মনে করতেছে এরা শহীদ হয়ে গেল, এটা ঠিক কিনা, এই ধারণা ঠিক কিনা? এটা ফয়সালা দেওয়াটা কঠিন, কারণ যদি তার IMAN সহি হয়, একটা লোকের IMAN সহি, ইমানের মধ্যে কোনো ত্রুটি নেই, সেই লোকটাকে যদি জুলুম করে ফাঁসি দেওয়া হয় তাহলে সে শহীদ হয়। কি হয়? এখন যে লোকগুলোকে ফাঁসি দেওয়া হইতেছে এদের IMAN যে সহি, এটা বোঝার কি উপায় আছে? কি দিয়ে বুঝবো? তাদের বই পুস্তকে যেসব কথা পাওয়া যায় তার মধ্যে বহু কথা এরকম, তার এক একটা কথা IMAN ধ্বংস করার জন্য যথেষ্ট। এই লোকগুলো যে বই পুস্তক প্রচার করে মওদুদী সাহেবের, এই বইতে যেসব কথা লেখা সেইগুলো বিশ্বাস করলে কারো IMAN থাকবে না। আর নেতারা বিশ্বাস করে না করে না, এটা তো দিলের ব্যাপার। অনেকে বিশ্বাস করে জামাত শিবির করে, অনেক লোকের পাওয়া গেছে জামাত শিবির করে, কিন্তু মওদুদের সব কথা তারা বিশ্বাস করে না। মওদুদী লিখছে সকল নবীকে দিয়ে আল্লাহ চার পাঁচটা গুনাহ করেন, সকল নবীকে দিয়ে চার পাঁচটা, এটা তারা বিশ্বাস করে না। মওদুদী সাহেব লিখছে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি না, কত আয়াত যে বার করবে একটা কথায়, IMAN বিধ্বংসী। মওদুদী সাহেব লিখছে আলিফ লাম মিম ইয়াসিন এগুলো অর্থ সবাই জানতো, তো নবীদের মৃত্যুর পরে এই পরিভাষাটা পরিবর্তন হয়ে গেছে, এই জন্য এখন এগুলো অর্থ কেউ জানে না। তো সবাই জানতো, এখন কেউ জানে না। ইয়াসিন, তাহা, হামিম, এই অর্থ নাকি সবাই জানত। আজ পর্যন্ত কোন তাফসীর দাবি করে নাই এর অর্থ আল্লাহ রসুল ছাড়া কেউ জানে। আর উনি লিখছে সবাই জানে। আরো মারাত্মক কথা লিখছে যে চারটে শব্দ কোরআনে, দিন, ইলাহ, রব, ইবাদত। নবীজির মৃত্যুর পরে এই চারটি শব্দের অর্থ কি বিলুপ্ত হয়ে গেছে। বিলুপ্ত হয়ে যাওয়ার পরে কোরআন যে মূল স্পিরিট ছিল ওটা শেষ হয়ে গেছে। এখন সেই বিলুপ্ত অর্থ চোদ্দশো বছর পরে জনাব মওদুদী সাহেব ফের উদ্ধার করছে। হয় হইতে পারে যে চারটে শব্দের অর্থ বিলুপ্ত হয়ে গেছিল, আল্লাহ কইল আমি হেফাজত করবো কোরআন শরীফ। কি হেফাজত করলেন তাহলে আল্লাহ? চোদ্দশো বছর বিলুপ্ত হয়ে গেল, মওদুদী সাহেবের আবার নতুন করে আবিষ্কার করতে হলো। এই চারটে শব্দ নিয়ে মওদুদী সাহেবের বই আছে, মওদুদী সাহেবের চার বুনিয়াদি ইসতিলাহ, চার বুনিয়াদি, এবং তারা বাংলাও করছে, চারটে বুনিয়াদি পরিভাষা, চারটে বুনিয়াদি পরিভাষা। এই বই আমরা কাটামন থেকে সংগ্রহ করা, ওদের বই পুস্তক যেটা থাকা যায়, থাকা পাওয়া যায়, ওই জন্য হলো কাটাবন। ওটা কোনো জান্নাতের বাগান না, ওটা হলো কাটাবন। মসজিদ মাঝে তো জান্নাতের বাগান, আর ওদেরকে আল্লাহ কি দিছে? কাটাবন। এই কাটাবনতে লয়ে আসে, পড়ে দেখেন আমি কি বলছি। তো সার কথা হলো, ইমানের সাথে ফাঁসি হলে সে শহীদ। এই লোকগুলো ইমানের সাথে ফাঁসি হয়েছে কিনা এটা আমাদের জানা নেই, কারণ তাদের বইতে ইমান বিধ্বংসী কথাবার্তা লেখা। সরকারি চাকরি হইতে অবসর গ্রহণে বেশ কিছু টাকা এককালীন পাওয়া যায়, এই টাকা কিভাবে কাজে লাগাবো যাতে করে বাকি জীবন নিজের খরচ চালানো যায়, অন্যের উপরে নির্ভর না করতে হয়। আল্লাহর উপর তো করবেন, অন্যের মধ্যে আল্লাহ আবার পেলেন।
সেটা কোনো আয়ের রাস্তায় লাগাইতে হবে। যেমন কথার কথা, আপনি একটা বাস কিনলেন, এই বাসটা রাস্তায় চললো, ভাড়া পেলেন, বা একটা ছোটখাটো ফ্ল্যাট বানাইলেন, সে দোকান ভাড়া দিলেন, এটা করে কত কাজ আছে, যেখানে লাগাইলে একটু পয়সা আসবে, না লসের কিছু নেই। ব্যবসায় তো লাভ লস আছে, এগুলো তো লাভ হয়। কিন্তু প্রায় সরকারি চাকরিওয়ালারা কি করে, ব্যাংকে ফিক্সড ডিপোজিট রাখে, আর ওইখান থেকে সুদ পায়, ওটা দিয়ে খুব আনন্দের সাথে জীবনযাপন করে। হ্যাঁ, মহল্লার আমির হয়ে বসে রয়েছে আর সুদ খেতে খেতে পড়ে গেছে। কত লোক পাওয়া যাবে আমির হয়ে বসে আছে যে, কিন্তু সুদের টাকা খাওয়া অবস্থায় মারা গেছে। কত আমির পাওয়া যাবে? সোনালী ব্যাংকের জিএম, রূপালী ব্যাংকের জিএম, কি গর্বের সাথে পরিচয় দেওয়া হয়, উনি অমুক ব্যাংকে আছে। আমি আর একদিনও বলছিলাম, গর্বের সাথে পরিচয় দেওয়ার জিনিস না, যদি কেউ থাকে, হ্যাঁ, এটাকে লুকানো উচিত। বিড়াল যেরকম তার পায়খানা কাউকে দেখতে দেয় না, বিড়াল কেউ এরকম হারাম চাকরিতে থাকলে কাউকে জানতে দেওয়া উচিত না, গর্ব করার কিছু নেই। ঘরের যেসব পণ্যের গায়ে প্রাণের প্রাণীর ছবি থাকে, সেগুলো যদি লুকিয়ে রাখা হয় ফেরেশতা আসবে কিনা? আর লুকায় রাখলে তার উপর একটা কাগজ লাগাই দিচ্ছে, ছবিটার মুখ মুছে দিচ্ছে, খালি দিয়ে ছবির মুখ কি করে দিচ্ছে, একাকার করে দিচ্ছে, চোখ নাক বোঝা যায় না। ঠিক আছে, ফেরেশতা আসবে এখন। মেয়েরা সেজদায় ঘুমিয়ে গেলে উজু ভেঙে যাবে কিনা? না, একজনের সাথে কিছু টাকা বিনিয়োগ করে ব্যবসা শুরু করেছি, কিন্তু লাভ ক্ষতির পরিমাণটা নির্ধারণ করা হয় নাই এখনো। মাসে যদি সে আমাকে কোন টাকা দেয় নেওয়া যাবে কিনা? হ্যাঁ, এটা এমনি দিয়ে রাখলো, কিন্তু এইভাবে ব্যবসা শুরু করা তো জায়েজ হয়নি। আমরা লাভ ক্ষতি ঠিক করেন নাই, কখন ঠিক করবে? ঠিক করে যে ব্যবসা শুরু করতে হবে। তো অর্ধেক অর্ধেক লাভ, আমার দুই ভাগ তোমার এক ভাগ, ঠিক করে ব্যবসা শুরু করতে হবে। কারণ ওই ব্যবসার লাভ হালাল হবে না। কবরস্থানে দুরুদে হাজারি লেখা থাকে, পড়া হয়, এর গুরুত্ব কত? আসলে তো এরকম কোনো দুরুদ নেই, দুরুদে হাজারি নামে কোনো দুরুদ নেই। অনেকে শুনতে আবিষ্কার করছে দুরুদে লাকি, দুরুদে কোটি আরো সবাই দিতে, এগুলো কারা পারে? ভিত্তিহীন। মানুষ আর মমিনের মধ্যে তফাৎ কি? মানুষ হইতে হলে কি কি গুণ অর্জন করতে হবে? শুধু মানুষ হওয়ার জন্য কোনো গুণের দরকার কি? হ্যাঁ, মানুষের পেটে জন্ম নিলেই সে কি বংশসূত্রে মানুষ জন্ম নিলেই। কিন্তু মুমিন তখন হবে তখন সে ঈমান শিখবে, তখন সে গুণগত মুসলমান হবে, গুণগত। তো সার কথা, বংশসূত্রে মানুষ হইতে হলে কোনো শর্ত নেই। গুণগত মানুষ হইতে হলে আপনাকে এলেম কালাম শিখতে হবে, আল্লাহ রাস্তায় চলতে হবে। দিনের বেলায় কোন নফল নামাজে যেমন ইশরাক তাস উচ্চস্বরে কেরাত পড়া যাবে কি না? যাবে না, আস্তে পড়তে হবে।
ছোট ছোট বাচ্চা ছেলে বা মেয়েদের কণ্ঠে গাওয়া গজল বা তেলাওয়াত শোনা যাবে কিনা? ছোট ছোট বাচ্চা ছেলে বা মেয়ে এদের কণ্ঠে গজল ছেলে হলে তো শোনা যাবে, মেয়ে হলে বা মেয়ে মানে একদম ছোট মেয়ে না, বালেগা হয়ে গেছে, বালেগা হওয়ার কাছাকাছি গেছে, এই অবস্থা হলে ওই মেয়ে থেকে তেলাওয়াত শোনা যায় না। ইন্টারনেট থেকে মোবাইলে কোরআন শরীফ ও বুখারী শরীফ সহ বিভিন্ন হাদিসের কিতাব ডাউনলোড করে রাখা মোবাইল নিয়ে বাথরুমে যাওয়া যাবে কিনা? মোবাইলের মধ্যে কোরআন শরীফ পড়ছে আর হাদিসের কিতাব, আর বাথরুমে যাওয়া যাবে কিনা? তা যাবে। এই যে ভরছে, এটা এখন তাবিজের হুকুমে, কিছু হুকুমে আর তাবিজ ব্যবহার করে, ওর মধ্যে তো কোরআন আয়াত লেখা, যেহেতু আটকাই দেওয়া হয়েছে এই জন্য সাথে রেখে টয়লেটে যাওয়া যাইতেছে। তো মোবাইলেরটাও আটকানো, ধরা যায় না, দেখা যায় না। জামিয়াতুল উলুম ইসলামিয়া মাদ্রাসায় ছেলেদেরকে যে পরীক্ষা দেওয়া হচ্ছে, এক মাদ্রাসায় ছেলেদেরকে স্কুলে পরীক্ষা দেওয়া হইতেছে। এখন এর পরিণাম কি হবে এটা পরে বুঝে আসবে। ওই ছেলেগুলো দিনের লাইনে থাকবে না মাদ্রাসায় পড়ে ওইখান থেকে ইংরেজের লাইনে চলে যাবে? হ্যাঁ, পরে আত্মীয় নয় এমন পরপুরুষের সাথে কোন বিবাহিত মহিলা যদি মোবাইল ফোনে মাঝে মাঝে কথাবার্তা চালিয়ে যায়, তবে এর জন্য কেমন গুনাহগার হবে? মহিলার মাহরাম না, বাপ ভাই না, বেগানা, তার সাথে মাঝে মধ্যে গল্প গুজারি করে ফোনে। এটা হলো ইংরেজদের কালচার। তাদের কালচার একদম হারাম। এগুলো আমাদের মেয়েরা শিখছে। স্কুলে পড়ার সময় দেখা যায় একটা মেয়ের দশটা পনেরোটা বিশটা বয়ফ্রেন্ড থাকে, থাকে না? এবং এটা নিয়ে তারা গর্ব করে। কারো বয়ফ্রেন্ড কম হয়ে গেলে সে খুব দুঃখিত হয়, লজ্জায় মুখ দেখায় না। তোদের দশ পনেরোটা বয়ফ্রেন্ড, আমার মাত্র দুটা। নাউজুবিল্লাহ। এটা আমাদের বেকুব মেয়েদের অবস্থা। এরা বিয়ে হয়ে গেল, ওই যে বয়ফ্রেন্ড ছিল ওর সাথে কথা বলবে না, বলবে কি না? তারা ফোন করবে না? এগুলো না, তাই হারাম। মুখের জেনা, কথার জেনা। যাই, ইসলামে কোনো বয়ফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ড নেই, সব ইংরেজরা আমাদের শেখায়।